আর এটাই হয়তো স্যারের জীবনের সবচেয়ে বড় ভুল ছিল।
সাব্বির এক নিঃশ্বাসে কথাগুলো বলেই থামল। ফিজার পাশে বসে বেঘোরে ঘুমাচ্ছে আবরাজ। হুম, এমনই ঘুমাচ্ছে না বেচারা, অতিরিক্ত অ্যালকোহলের ফলে বেহুশে আছে আপাতত। ফিজা আবরাজের দিকে তাকিয়ে থেকেই বলে উঠল।
কেন বিশ্বাস করবো এসব? আর আমার প্রশ্নের উত্তর কিন্তু আমি পাইনি। আমার প্রশ্ন ছিল আপনার স্যার বিয়ের রাতেই কেন এখানে চলে এসেছিল?
সাব্বির অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল ফিজার দিকে। ফিজা বুঝে নিল সাব্বির বলতে চাইছে না, হয়তো আবরাজের কঠিন নিষেধাজ্ঞা রয়েছে। সাব্বির ফিজাকে আবার বলে।
বিশেষ না হলে বড় ম্যামকে জিজ্ঞাসা করবেন।
তাহলে সেদিন মিষ্টি কেন আমায় কিছু বলেনি?
মিষ্টির বয়স দেখেছেন? সবেমাত্র ক্লাস সিক্সে পড়ে। এসব অনেক আগের ঘটনা।
ফিজা থতমত খেল। আসলে আবরাজ আব্রাহামের তুলনায় মিষ্টি অনেক ছোট, আর মিলন খানের মেয়ের প্রচুর শখ ছিল বিধায় ইলা বেগম যখন ভুলবশত কনসিভ করেন তখন একটা মেয়ের আশায় কোনো রকম ব্যবস্থা নেননি তারা, এমনটাই শুনেছে ফিজা। ফিজা হতাশ হলো। সার্ভেন্টও কোনো কিছু বলেনি, আর ইলা বেগমই বা কেন তাকে জি কিংবা টিনার ব্যাপারে এতদিন কিছুই বলেনি? তবে কি আবরাজের আজ এই অবস্থার পেছনে কোনোভাবে মিস্টার জি এর অবদান রয়েছে? অনেকদিন হয় আব্রাহাম মেহরিনের কথা ভুলেই গিয়েছিল, তবে আজ হঠাৎ ফিজার স্থানে অফিসে মেহরিনকে দেখে সেদিন রাতের কথা মনে পড়ল। মেয়েটা এত ভীতু, সেদিন ক্লান্তির জন্য এটা বুঝতে না পারলেও এখন মেহরিনের ভীতু মুখ দেখে ব্যাপারটা উপলব্ধি করতে পারছে আব্রাহাম। আব্রাহাম মেহরিনের দিকে তাকিয়ে একটা চেয়ারে বসতে বসতে বলে।
রিল্যাক্স, আমাকে এত ভয় পাওয়ার কিছু নেই।
ভয় পাচ্ছি না আমি।
কিছুটা তোতলানো স্বরে বলে মেহরিন। সাদা একটা নর্মাল থ্রি পিস পরা মেয়েটা, ওড়নাটা গলায় ঝুলানো, চুলগুলো এত বড় নয়, ফিজার চুল অনেক লম্বা, তবে মেহরিনের চুল বেশ ঘন, বিনুনিটা বেশ মোটা সোটা, ঠিক মেহরিনের মতোই। আব্রাহাম আনমনে হাসে। আব্রাহাম মেহরিনের দিকে তাকিয়ে একটা চেয়ারে বসলো, গম্ভীর স্বরে জিজ্ঞাসা করল।
কিসে পড়ছো তুমি?
Honours final year.
মেহরিমের উত্তর শুনে আব্রাহাম ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে মেয়েটার দিকে। তার বিশ্বাস হচ্ছে না। অস্পষ্ট মুখ দিয়ে বেরিয়ে আসে,
বাচ্চা মেয়ে।
এতগুলো টাকা?
ফিজা বিস্ময় নিয়ে শুধালো। আবরাজ সিকিউরিটি গার্ডকে ইশারা করে। একজন গার্ড সাথে সাথে ফোন হাতে কিছু করলো। আবরাজের ফোনে শব্দ হয়। আবরাজ ফোন চেক করে, সেখানে কিছু দেখে মেজাজ খারাপ হয়। মুহূর্তেই রাগে চোয়াল শক্ত হয়। ফোনটা উল্টো করে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে ছুঁড়ে ফেলে নিচে। নিচে পড়ে বরফ ছিটকে চারিদিকে ছড়িয়ে পড়ে। সেখান থেকে কিছু বরফ ফিজার উপরে পড়ে। ফিজা অবাক হয়, এভাবে হঠাৎ রেগে গেল কেন পুরুষটা? আর এতগুলো টাকাই বা দিল কি কারণে দিয়েছে? কত রকম প্রশ্ন। আবরাজ ফিজার হাত টেনে ধরে আচমকাই বাড়ির ভেতরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে সাব্বিরকে আদেশ করল।
গাড়ি রেডি করো। টেন মিনিটস, তার মধ্যে মিস্টার জিয়ার সাথে আমি মিট করতে চাই।
এরপর ফিজাকে টেনে নিয়ে বাড়ির ভেতরে চলে গেল। ফিজা পুরো হতভম্ব, কি হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। তার মধ্যে আবরাজের রেগে যাওয়ার কারণ খুঁজে পাচ্ছে না। আবরাজ মাস্টার রুমে নিয়ে ফিজাকে সেটার ব্লক করে দিল। সার্ভেন্ট তিনজন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রুমের বাহিরে। আবরাজ বাড়ি থেকে বেরিয়ে আসার আগে মহিলাগুলোকে সাবধান করে এলো, কোনোভাবে যেন ফিজা রুম থেকে বেরোতে না পারে। বেশ রাত হয়েছে। বিদেশের গাড়িতে সেসব বোঝার জোর নেই। লাইটিং, মানুষের আনাগোনার কোনোটারই কমতি নেই। যে যার মতো এনজয় করছে। সাব্বিরের মন চায় এভাবে বউ নিয়ে ইচ্ছে মতো অনেক রাত অবধি ঘোরাঘুরি করতে, কিন্তু হায় আফসোস, এটা বোধহয় এ জন্মে আর সম্ভব হবে না। তার স্যার নিজে বিয়ে করলো তিন বছর হলো না স্যার বাসর করলো, আর না তার বিয়ের এক বছরের তাকে বাসর করার মতো ছুটি দিল। সাব্বিরের এমন সিরিয়াস মোমেন্ট এসেও এমন চিন্তা ভাবনার জন্য সে নিজেই তাজ্জব বনে গেল। কিছু সময় পূর্বের ঘটনা পুনরায় মনে পড়ল। তারা ক্লাব থেকে কিছু সময় পূর্বে ফিরেছিল। বাড়ির ভেতর প্রবেশ করার আগেই আবরাজের ঘুম ভেঙেছে। আর গেট থেকে বাড়ির ভেতর যাওয়ার জন্য গাড়ি থেকে নামার পরই দুজন গার্ড একটা পার্সেল নিয়ে হাজির হয় সেখানে। সেটা চেকিং করাই ছিল, কোনো রকম বিপজ্জনক কিছু ছিল না। অগত্যা প্যাকিং খুলতে আদেশ করে আবরাজ, কিন্তু পার্সেলে এমন কিছু থাকবে আশা করেনি কেউ। টাকা টাকা আবার পার্সেল করে পাঠায় নাকি কেউ? কিন্তু কেউ একজন পাঠিয়েছিল। আর একখানা মেসেজও ছিল আবরাজের জন্য।
মেসেজটা দেখে সাব্বিরের মাথা খারাপ হচ্ছিল। সেখানে আবরাজ খানের রেগে আগুন হওয়াটা সাব্বিরের নিকট অস্বাভাবিক কিছু মনে হলো না। গাড়িগুলো সব একটা নিরিবিলি রাস্তায় এসে থামল। চারিদিকে সাদা বরফে ঢাকা, শুধু রাস্তাটাই কালো। কিছু সময় পূর্বে হয়তো এটা পরিষ্কার করা হয়েছে। চার চারটা কালো গাড়ি থেকে চারজন করে গার্ড বেরিয়ে এলো। পাঁচ নাম্বার গাড়িটা থেকে বেরুলো প্রথমে সাব্বির, তারপর ঘুরে গিয়ে ওপাশের দরজা খুলে দিল। গার্ডগুলো এসে সবাই সিরিয়ালের বেশ দক্ষতার সাথে দাঁড়িয়ে গেল। প্রশিক্ষণত কিনা রাস্তার বিপরীতে দাঁড়িয়ে তিনটা গাড়ি আর পাঁচ ছয় জন গার্ডস আর মিস্টার জি। সবার চোখে কালো চশমা। গাড়িগুলো লাইটের আলোতে চারপাশ আলোকিত। আবরাজের সৈন্য সংখ্যা তুলনায় মিস্টার জি এর সৈন্য সংখ্যা নগণ্য বটে। আবরাজ নিজের রিভলভারটা বের করে লাফিয়ে নিজের গাড়িটার উপরে উঠে বসলো। একজন গার্ড এসে একটা জ্বলন্ত সিগারেট আবরাজের ঠোঁটের ভাঁজে গুজে দিয়ে গেল। আবরাজ এক টান দিয়ে কালো মোটা সিগারেটটা নিজের আঙ্গুলের ভাঁজে নিয়ে আচমকাই মিস্টার জি এর পাশের দাঁড়ানো একজন গার্ডসের উপর শুট করে দিল। মিস্টার জি এর হাতেও সিগারেট। তিনি শুধু আর চোখে তাকালো একবার নিচের নিথর দেহের গার্ডটার দিকে। ভ্রুক্ষেপহীন তিনি। আবরাজ এক এক করে সবগুলো গার্ডসকে মেরে ফেলল। এরা আসলেই কি জীবিত ছিল?
আপনি মানুষ হবেন না? সবগুলোকে আগে থেকে মেরে দিয়েছেন। এরা তো আপনার লোক ছিল।
আমাকে শেখাতে এসো না, আমি জানি এরা তোমার লোক। এনিওয়ে, ডিসিশন কি চেঞ্জ হয়েছে নাকি আর কিছু টেলার প্রয়োজন?
আবরাজ শান্ত, সিগারেট টানে। মিস্টার জি আবার বলে,
ক্লাবে একজন বেশ চড়া দাম দিবে বলেছে, পছন্দ করেছে মেয়েটাকে।
আবরাজ কি এত ভালো মানুষ? বইয়ের নামে সে এমন কথা বসে বসে শোনার পাত্র? উম মোটেও নয়। আবরাজ সাথে সাথে আবার ট্রিগার চাপে, শব্দ হয় না কোনো। শুধু মিস্টার জি নিজের হাত চেপে ধরে ব্যথায় কুকড়ে উঠলেন। আবরাজ লাফিয়ে নামে গাড়ির সামনে ডিকির উপর থেকে, সিগারেটের অদূরে ফেলে দেয় ছুঁড়ে। অতপর শান্ত স্বরে বলে ওঠে।
এতদিন ছেড়ে দিয়েছি বলে সবসময় যে ছেড়ে দেব এটা ভাবা বোকামি। আমার ফুলের দিকে আরেকবার নজর দিলে পৃথিবী থেকে অস্তিত্ব মুছে ফেলবো আপনার। আপনি কি ট্রেলার দিয়েছেন আমায়? আমি আপনাকে দিয়ে গেলাম।
আবরাজ দুজন গার্ডকে কিছু ইশারা করে দিল। এরপর নিজের রিভলভারটা আবার কোমরে গুজে নিল। পেছনে বাকি গার্ডরা সাথে এলো। সাব্বির আবরাজের পাশে হাঁটে, তবে দূরত্ব রয়েছে যথেষ্ট। সে বিড়বিড় করে আওড়ালো।
ম্যাডাম, এসব জানতে পারলে কি হবে ইয়া মাবুদ, আমার তো এখন থেকেই টেনশন হচ্ছে।
আবরাজ আচমকাই সাব্বিরের কলার টেনে ধরল। বেচারা আবরাজের চেয়ে বডি ফিটনেসে কিছুটা দুর্বল। আবরাজের মতো বলিষ্ঠ শরীরের তাগড়া পুরুষ এমনভাবে কলার ধরলে জানটা বেরিয়ে আসার জন্য ছটফট করবে, এটাই স্বাভাবিক। আবরাজ সাব্বিরের কলার ঝাঁকিয়ে বলে উঠল।
সুগন্ধি ফুল যদি এসব জানতে পারে, I swear তোমার আর এই জীবনে বাসর করা হবে না।
সাব্বিরের ভয়ে আত্মাটা এত সময় ছটফট করলেও আবরাজের হুমকিতে একদম শান্ত হয়ে গেল সেটা। সাব্বির অসহায় দৃষ্টিতে তাকিয়ে মনে মনে বলতে লাগলো,
বিয়ের পর যদি বাসর করতে না পারি তাহলে ব্যাটার ছেলে হয়ে জন্মানোটা যে বৃথা যাবে স্যার।
ভাগ্য ভালো আবরাজ এটা শুনতে পায়নি, নয়তো তাকে নির্ঘাত এই রাতের অন্ধকারে এখানে একা ফেলে চলে যেত এই পাষাণ পুরুষ আবরাজ খান। সাব্বির পেছনে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে দেখল দুজন গার্ড মিস্টার জি কে ধরাধরি করে গাড়িতে বসাচ্ছে এবং মিনিটের ব্যবধানে তারা চলেও গেল। সাব্বির চারিদিকে তটস্থ নয়নে তাকিয়ে আমতা আমতা করে বলে উঠল।
স্যার পাক্কা প্রমিজ, আপনার কসম ম্যাডামকে কোনো দিন আমি এসব বলবো না, কিন্তু যদি জেনে যায়?
তাহলে ও তুমি বাসরের কথা ভুলে যাও।
আবরাজ সাথে সাথে জবাব দেয়। সাব্বিরের মুখখানা একদম চুপসে গেল। আবরাজ সাব্বিরকে ছেড়ে দিয়ে ব্লেজারের ভেতরে শার্টের ঝুলানো কালো সানগ্লাসটা চোখে দিয়ে গাড়িতে গিয়ে বসে পড়ল। সাব্বির ফ্যাল ফ্যাল করে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, এত সুদর্শন একজন পুরুষ, সে ছেলে হয়েও এই বেটার উপরে রোজ চোদ্দ বার ক্রাশ খায়। কত শত মেয়ে একবার পাওয়ার জন্য মুখিয়ে থাকে, আর এই বেটা একটা সাইকো। সাব্বিরের বাসরের কথা মনে পড়ে কান্না পেল, তবে আবরাজের কণ্ঠস্বরে শুনে কান্নাগুলো যেন ভয়ে বেরিয়ে এলো না। সাব্বির নিজেকে সামলে গাড়িতে গিয়ে বসে।
আমার চব্বিশ বছর শেষ হতে আর চার মাস বাকি আছে। আমি বাচ্চা না।
কোনো মেয়ে যে নিজের বয়স এত ইজিলি বলে দেয় বা বলতে পারে এমন কোনো অভিজ্ঞতা নেই আব্রাহামের। তাহার আটাশ বছর জীবনে এমন কারো সাথে পরিচয় হয়নি। আব্রাহাম থতমত স্বরে বলে উঠল।
দেখে বোঝা যায় না। এনিওয়ে, আমার খাবারটা একটু সার্ভ করে দিতে হবে। আমার অ্যাসিস্ট্যান্ট একটা কাজে আটকে গিয়েছে।
মেহরিনকে ইশারা করে নিজের সাথে আসতে বলে আগে আগে হাঁটা ধরে আব্রাহাম। মেহরিন কোনো কিছু না ভেবে আব্রাহামের পেছনে হাঁটে। আব্রাহাম অবাক হয়, একবার বলার পরপরই তাকে খাবার সার্ভ করে দিতে রাজি হয়ে গেল। মেয়ে মানুষ তো একটু অ্যাটিটিউড হবে, এমন সাদাসিধে টাইপ কেন হবে? এর কি মাথায় ঘিলু নেই? একটা প্রাইভেট কেবিনে একজন পুরুষের সাথে একা যেতে রাজি হয়ে গেল, অদ্ভুত মেয়ে মানুষ।
আমার এই মুহূর্তে তোমাকে এভাবে দেখে যতটা মাতাল মাতাল লাগছে, সন্ধ্যায় তোমার দেওয়া কড়া ডোজের অ্যালকোহলও এত মাতাল করতে পারিনি আমায়।
ফিজা পেছন থেকে আচমকাই এরূপ কথায় চমকে উঠল। রাতের পোশাক পরছিল মেয়েটা। বিস্ময়ে নয়ন জোড়া বেশ বড় বড় আকৃত ধারণ করলো। টাওয়ালটা দ্রুত নিজের গায়ে ভালো করে জড়িয়ে নিল। অতঃপর ঘুরে আবরাজের দিকে তাকালো। দৃষ্টি মিলিত হলো। আবরাজ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। ফিজা ওয়াশরুমের কাচের দেওয়ালটার দিকে তাকালো। তৎক্ষণাৎ মেয়েটা চোখ বন্ধ করে। ইস, ওই দিকেও দেওয়াল। তার মানে আবরাজ ভাবতে পারে না আর। রাগে দুঃখে দাঁত কিরমির করে বলে উঠল।
এটা কোন ধরনের অভদ্রতা আবরাজ?
ভদ্র নই আমি।
ড্রেস চেঞ্জ করছি আমি, আপনি বাইরে যান।
করো,
ফিজা নিজের রাগ সংবরণ করে কোনো রকমে বলে। আবরাজ নড়ে না, বরং বাথটবে বসে পানি নেই সেখানে। কয়েকটা গোলাপ ফুল রয়েছে, বেশ তরতাজা। হয়তো কিছু সময় পূর্বে এগুলো সার্ভেন্ট রেখেছে। আবরাজ সেখান থেকে একটা ফুল হাতে তুলে নিল। এরপর সেটা থেকে একটা একটা পাপড়ি ছিঁড়ে ফিজার দিকে ছুঁড়ে ফেলে বলে।
শুধু শুধু টাইম ওয়েস্ট করো না, আমি যাচ্ছি না।
ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল আবরাজের দিকে। গায়ে বাহিরের পোশাক, গা থেকে কেমন ভোটকা একটা গন্ধ ছড়াচ্ছে। ফিজা বুঝতে পারে এটা সিগারেটের গন্ধ। ফিজার সব মাথা থেকে ঝেড়ে ফেলে চারিদিকে দৃষ্টি বুলালো। ওয়াশরুমটা যথেষ্ট বড়, কিন্তু ওয়াশরুম থেকে বেরিয়ে যেতে হলে আবরাজের পাশ দিয়ে যেতে হবে। ফিজা ধীর পায়ে একদম আবরাজের কাছে গেল। সামান্য ঝুঁকে আবরাজের বুকে বাঁ হাত রাখল। আবরাজের দ্বিতীয়বারের ন্যায় এই রমণীর অদ্ভুত ছোঁয়ায় শরীর মন শিহরিত বিস্মিত হতে লাগলো। এক দৃষ্টিতে বউয়ের বুকের খাঁজের টাওয়ালটার দিকে একবার তো চোখের দিকে একবার তাকায়। ভ্রুজোড়া কুঁচকে গম্ভীর স্বরে বলে উঠল।
এভাবে মনোরঞ্জনের চেষ্টা পরবর্তীতে আমাকে আবার অসভ্য বলবে, এটা কিন্তু অন্যায়।
ফিজা মুচকি হাসল। মনে মনে প্রচুর বিরক্ত মেয়েটা, কিন্তু প্রকাশ্যে সেটা বোঝার উপায় নেই। কিন্তু সে নিজেও কিছুটা এলোমেলো। শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে। হঠাৎ আবরাজ অনুভব করলো বউ তাকে ধোকা দিয়েছে, ওয়াশরুম থেকে বেরিয়ে গিয়েছে। কিছু বুঝে ওঠার আগেই দরজাটা অদ্ভুত শব্দ করে বাহির থেকে আটকে দেওয়া হয়েছে। রুমের ভেতর কি হচ্ছে সেটা ওয়াশরুম থেকে স্পষ্ট দেখা গেলেও রুম থেকে ওয়াশরুম দেখার উপায় নেই। ফিজা রুমের ভেতর থেকে আন্দাজে সাদা রঙের পর্দাটা টেনে দিল। আবরাজ তখনও বসে আছে বাথটবে। বউ তাকে বারবার ধোকা দিচ্ছে বেচারা, এটা ভেবেই যেন আসমান জমিন এক হচ্ছে। কি সাংঘাতিক মহিলা! আবরাজ বিড়বিড় করে আওড়ালো।
I like it বউ।
ভালোবাসি বলতে পারছি না, এটা নিয়ে এখনও সন্দেহ রয়েছে, তবে তোমার অ্যাটিটিউড আমার হৃদয়ে ঝড় তুলতে সক্ষম।
লিভ মি আবরাজ, ছাড়ুন।
আবরাজ ছাড়ল না, বরং হাত বাড়িয়ে বাথটবের পানির লাইন চালু করে। গড়গড় করে পানি আসতে শুরু করে সেখানে। ফিজার রাগে শরীর কাঁপে। একটু আগে শাওয়ার নিয়েছে সে, মাত্র ড্রেস চেঞ্জ করে ওয়াশরুমের দরজা খুলতে এসেছিল, আর তখনই আবরাজ তাকে টেনে আবার ওয়াশরুমে নিয়ে এসেছে আর দরজা লক করে বাথটবে ফেলে দিয়েছে। ফিজার রেগে মেগে বলে উঠল।
সমস্যা কোথায় আপনার? এমন গায়ে পড়ার স্বভাব কেন, ন্যাকা মেয়েদের মতো?
আমি ন্যাকা নই সুগন্ধি ফুল।
আবরাজ ন্যাকা সুরে বলে। ফিজার ভ্রু কুঁচকে আসে, গম্ভীর স্বরে বলে।
আমার নাম ফিজা।
হ্যাঁ, আর আমার সুগন্ধি ফুল।
আবরাজ ফিজার কাঁধে পানি দিতে দিতে বলে। ফিজা ঝট করে হাত সরিয়ে দেয়। আবরাজ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে উঠল।
তুমি জানো তোমার শরীর থেকে দারুণ একটা স্মেল আসে,
এজন্য রাতে ঘুমের ভান করে গলায় মুখ গুজে পড়ে থাকেন।
আবরাজ ঠোঁট কামড়ে হাসে। ফিজার বুকে চিনচিন করে। সুদর্শন এই পুরুষটা এভাবে হাসতে পারে? কত চমৎকার সেই হাসি, অথচ মুখটা সব সময় হুতুম প্যাঁচার মতো করে রাখে। ফিজা একটু ইমোশনাল হয়ে আবরাজের ঠোঁটের দিকে তাকিয়ে আছে। আবরাজ তখন দুষ্টু হেসে বলে উঠল।
এইভাবে ঠোঁটের দিকে তাকিয়ে আছো কেন? চুমু কি তুমি খাবে নাকি আমি দেব?
ফিজার যেন হুঁশ এলো। ঠান্ডায় শরীর কাঁপে, পানি গরম, তারপরও রাতের বেলায় দু দুইবার গোসল দেওয়ার মুখের কথা নয়। শরীর কাঁপে মেয়েটার। দৃষ্টি এলোমেলো ঘুরিয়ে অস্পষ্ট সুরে বলে।
ছাড়ুন আমায়,
ঠান্ডা লাগছে তোমার?
আবরাজের মুখে তখনও দুষ্টু হাসি। পানির মধ্যে মেয়েটার শরীর চেপে ধরে রেখে আবার কেমন বেয়াদবের মতো প্রশ্ন করছে। ফিজার রাগে চোয়াল চেপে আসে, দাঁত চেপে চেপে রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। তখন আবরাজের ফোন বাজে। আবরাজ ফিজাকে ছেড়ে এক হাতে পকেট থেকে ফোন বের করলো। ফিজা কল কে করেছে এটা দেখার জন্য সামান্য ঘাড় বাঁকিয়ে তাকালো। ত্রিনা নামটা দেখে তাচ্ছিল্যের হাসি হাসে। আবরাজকে তাচ্ছিল্য করে বলে উঠল।
আমার ঠান্ডা লাগছে না। আপনার গার্লফ্রেন্ড গরম হয়ে আছে। যান, মেয়েটাকে গিয়ে ঠান্ডা করুন। এসেছেন পর থেকে তো কল করেই যাচ্ছে।
আবরাজ কলটা রিসিভ করে না। ফিজা ভাবে হয়তো সে এখানে রয়েছে সেই জন্যই রিসিভ করছে না, তাই আবরাজকে সরানোর চেষ্টা করে আবার জানতে চাইল।
আচ্ছা, সাথে কেন নিয়ে আসেননি বলুন তো? তাহলে ভালো হতো আপনার।
ফিজা আবরাজকে অল্প একটু সরাতে সক্ষম হলো, তবে বেশি সময়ের জন্য নয়। স্বল্প সময়ের ব্যবধানে নিজের হাতে উল্টো টান অনুভব করে ধপাস করে পিছিয়ে আবার বসে পড়ল, কিন্তু এবার আর শুধু বাথটবে নয়, আবরাজের নিজের অরুর উপর বসিয়েছে বউকে। ফিজা ভ্রু জোড়া কুঁচকে আবরাজের দিকে তাকাতেই আবরাজ গম্ভীর স্বরে বলে উঠল।
এটার জন্য তো ওকে হ্যাপি।
নিজের হাতে ফোনটা আবরাজ বাথটবের পাশে রাখা গোলাপের পাপড়ি আর পানি ভর্তি পাত্রটাতে ডুবিয়ে রাখল। শান্ত স্বর, অথচ ফিজার শরীর শিরশির করে। আবরাজের দিকে আর চোখে তাকাতেই আবরাজ বলে উঠল।
অনেকটা বেশি দোষ করেছি, I know. আমি এটার জন্য অনুতপ্ত, বাট সরি, এখন যেটা করছি সেটার জন্য তো নয়।
ফিজা কিছু বুঝে ওঠার আগেই আবরাজ ফিজার গায়ের গেঞ্জিটার কাঁধটা টেনে নিচে নামিয়ে নিল। শরীর ভিজে চুপসে আছে দুজনের। আবরাজের সেদিকেই খেয়াল নেই। অধর সুধা পান করতে ব্যস্ত হলো। বেহায়া হাত জড়াও ফিজার শরীরে বিচরণ করছে। ফিজার ঠান্ডায় আর এতটা গভীরভাবে আঁকড়ে রাখার ফলে শ্বাস যেন আটকে আসছে। কোনো রকম নাক দিয়ে অল্প নিঃশ্বাস নিতে পারছে। তবে এভাবে কিছু সময় থাকলে মেয়েটা নিশ্চয়ই জ্ঞান হারাবে। ফিজার হাত দুটো আবরাজের পিঠে ঢিলে হতেই আবরাজ একটু থামল। অবাক হয়ে চোখ মেলে তাকিয়ে দেখল ফিজা পিটপিট করে তাকিয়ে আছে। ফিজা হাসছে। আবরাজের ঠোঁটের উপর বাঁ হাতের তর্জনী আঙ্গুলটা ছুঁয়ে দিয়ে ফিসফিস করে বলে।
যখন ইচ্ছে ছিল সত্যিটা জানার জন্য তখন নিজ থেকে সরে গিয়েছে, আর আজ আপনার জন্য একটু অনুভূতি এলো। আর দেখুন না, আমার দেহটা আমায় সঙ্গ দিল না।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।